আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বিশেষ করে আসন্ন নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে যে ধরনের আলোচনা হচ্ছে তা নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আপনারা হয়তো জানেন, কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি বাংলাদেশের নির্বাচন এবং এর বিশ্বাসযোগ্যতা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে আমাদের দেশের বর্তমান অবস্থাকে একটি ভীতিকর পরিস্থিতি হিসাবে কিন্তু তারা বর্ণনা করেছে। আজ আমি সেই প্রতিবেদনের সূত্র ধরে এবং মাঠ পর্যায়ের বাস্তব চিত্র মিলিয়ে আপনাদের সামনে পুরো বিষয়টি সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই সাধারণ মানুষের মনে কিন্তু আতঙ্ক বাড়ছে। বিশেষ করে তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত যে পরিমাণ সহিংসতা আমরা দেখেছি তা সত্যিই কিন্তু চিন্তার বিষয়। আল জাজিরার তথ্য অনুযায়ী তফসিল ঘোষণার পর থেকে এ পর্যন্ত কমপক্ষে ষোলো জন রাজনৈতিক কর্মী প্রাণ হারিয়েছেন। এই সংখ্যাটি কেবল একটি পরিসংখ্যান নয়, বরং এটি আমাদের নির্বাচনের সংস্কৃতির এক অন্ধকার দিক কিন্তু উন্মোচন করছে। নিহতদের মধ্যে বড় একটি অংশ প্রধান বিরোধী দল বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এছাড়া জামাত এবং যুবলীগের নেতাকর্মীও এই তালিকায় রয়েছে। যখন একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার শুরুতে এত প্রাণহানি ঘটে, তখন সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠাটা কিন্তু খুবই স্বাভাবিক। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এবারের নির্বাচনে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনুপস্থিত। দুই হাজার পঁচিশ সালের মে মাসে দলটিকে নিষিদ্ধ করার পর থেকে তারা মাঠের রাজনীতিতে সরাসরিভাবে নেই। তবুও দেশে কেন এত সহিংসতা চলছে সেটাই এখন বড় প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, বিরোধী দলগুলোর নিজেদের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল এবং বিদ্রোহী প্রার্থীদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই সংঘাতগুলো বেশি হচ্ছে। বিশেষ করে যেসব এলাকায় বিদ্রোহী প্রার্থীরা শক্তিশালী, সেখানে নির্বাচনী প্রচারণার চেয়ে সংঘর্ষের খবরই বেশি পাওয়া যাচ্ছে। সাধারণ মানুষ আশা করেছিল আওয়ামী লীগহীন এই নির্বাচনে হয়তো উৎসবমুখর পরিবেশ বিরাজ করবে, কিন্তু বাস্তব চিত্র তার উল্টো।
সহিংসতার এই ভয়াবহ রূপ নেয়ার পেছনে আরেকটি বড় কারণ হলো অবৈধ অস্ত্রের অবাধ ব্যবহার। আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পর দেশের বিভিন্ন থানা এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে প্রচুর অস্ত্র লুট করা হয়েছিল। পরিসংখ্যানে দেখা যাচ্ছে লুট হওয়া তিন হাজার ছয়শো উনিশটি অস্ত্রের মধ্যে প্রায় এক হাজার তিনশো ষাটটি অস্ত্র এখন উদ্ধার করা সম্ভব হয়নি। এই বিশাল পরিমাণ মরণাস্ত্র এখন কার হাতে আছে বা কোথায় ব্যবহার হচ্ছে তা ভাবলে গা শিউরে ওঠে। আল জাজিরা তাদের প্রতিবেদনে স্পষ্ট করে বলেছে, নিহতদের মধ্যে সাতজনকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। এটি প্রমাণ করে যে মাঠ পর্যায়ে অবৈধ অস্ত্রের ঝনঝনানি কতটা বেড়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকে অস্ত্র উদ্ধারের চেষ্টা চললেও এখনো বিপুল পরিমাণ অস্ত্র লাপাত্তা থাকাটা আমাদের নিরাপত্তার জন্য কিন্তু বড় একটি হুমকি। এদিকে সরকারের পক্ষ থেকে বারবার আশ্বস্ত করার চেষ্টা করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং আগের নির্বাচনের তুলনায় এবার সহিংসতা অনেক কম। কিন্তু রাজপথের চিত্র কি আসলেই তেমন? আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, রাস্তাঘাটে সংঘর্ষ নিয়ন্ত্রণ করা দিন দিন পুলিশের জন্য দুঃসাধ্য হয়ে পড়ছে। একদিকে সরকার বলছে পরিস্থিতি ভালো, অন্যদিকে প্রতিদিন সহিংসতার খবর আসছে। এই দুয়ের মধ্যে যে বিস্তর ফারাক রয়েছে তা সাধারণ নাগরিক হিসাবে আমাদের কিন্তু ভাবিয়ে তোলে। নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় থাকলেও তৃণমূল পর্যায়ে সংঘাত কিন্তু থামানো যাচ্ছে না। নির্বাচনের আগ মুহূর্তে পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য। দিল্লি থেকে তিনি তার সমর্থকদের উদ্দেশ্যে বর্তমান সরকারকে উৎখাত করার যে আহ্বান জানিয়েছেন তা রাজনৈতিক উত্তেজনায় কিন্তু রীতিমতো ঘি ঢেলে দিয়েছে। তার এই আহ্বানের পর থেকে আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের মধ্যে এক ধরনের তৎপরতাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যা নির্বাচনী পরিবেশকে আরও অস্থিতিশীল করার আশঙ্কা তৈরি করছে। দেখুন, রাজনৈতিক বিশ্লেষকরা এখানে মনে করছেন বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে বিদেশি শক্তি এবং আন্তর্জাতিক মিডিয়াগুলো এখন কড়া নজর রাখছে। একটি অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ নির্বাচন উপহার দেয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বর্তমান সময়ে একটি প্রশ্নই কিন্তু সবার মনে ঘুরপাক খাচ্ছে, এই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা আসলে কতটুকু থাকবে?
একটি বড় রাজনৈতিক শক্তিকে মাঠের বাইরে রেখে এবং চারদিকে এত রক্তপাতের মধ্যে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তা আন্তর্জাতিক মহলে কতটা গ্রহণযোগ্য হবে? আল জাজিরা তাদের প্রতিবেদনের শেষাংশে এই বিষয়টি নিয়েই কিন্তু গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দেখুন, অনেকেই আশঙ্কা করছেন নির্বাচনের পরেও দেশ হয়তো শান্ত হবে না। নির্বাচিত সরকারের মেয়াদ কতদিন হবে বা তারা কতটা দৃঢ়ভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে তা নিয়েও কিন্তু জনমনে অনেক সংশয় রয়েছে। তার উপর আওয়ামী লীগ, যারা বর্তমান সময়ে রাজনীতির মাঠের বাইরে রয়েছে এবং দিল্লিতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে একের পর এক হুঙ্কার দিচ্ছেন, তাতে নির্বাচনের পূর্বে যে সময়টুকু রয়েছে সেই সময়ের পরিস্থিতি যতটা না ভয়াবহ কিংবা খারাপ হতে পারে, নির্বাচন পরবর্তী পরিস্থিতি কিন্তু আরও ব্যাপকভাবে খারাপ হতে পারে। এই বিষয়ে কিন্তু কোনো ধরনের সন্দেহ আমাদের রাখা যাবে না। এর প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগ কিন্তু রাজনীতির বাইরে রয়েছে, তারা রাজনৈতিকভাবে নিষিদ্ধ রয়েছে। তারা চায় তাদের রাজনৈতিক অধিকার। আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, অনেকে পলাতক, অনেকে দেশের ভিতরে, অনেকে জেল হাজতে, তারা কিন্তু রীতিমতো তাদের রাজনীতি করার যে একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ফিরে যেতে পারছে না। সুতরাং তারা কিন্তু চাইবে পরবর্তী যে সরকার আসবে সেই সরকারের মাধ্যমে তারা রাজনীতির মাঠে ফিরতে। এখন কথা হচ্ছে, যে সরকার আসবে সেই সরকারকে আদৌ সহজভাবে কোনো নেগোসিয়েশনের মাধ্যমে তাদের নিষেধাজ্ঞা তুলে নেবে? তাদেরকে কি রাজনীতি করার সুযোগ দেবে? এখানে আমার কিছুটা সন্দেহ রয়েছে। আমি কিন্তু মনে করছি না যে যে রাজনৈতিক দল আসবে সেই রাজনৈতিক দল কোনোভাবেই কিন্তু তাদেরকে সেই সুযোগ করে দিবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে প্রতিশোধ নেওয়ার যে প্রবণতা, সেটি কিন্তু আমরা বহুকাল ধরে দেখে আসছি। সুতরাং তাদেরকে যদি নেগোসিয়েশনের মাধ্যমে বা সমঝোতার মাধ্যমে রাজনীতিতে ফিরতে না দেয়া হয়, তাহলে তারা বেছে নেবে আন্দোলনের পথ, এবং এই আন্দোলন কিন্তু দমন করার জন্য সেই সরকার অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়বে। কারণ একে তো নতুন সরকার, দুইয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে যে অবস্থায় দেশ দিবে সেই অবস্থায় কিন্তু দেশের পরিস্থিতি ভঙ্গুর। এই ভঙ্গুর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু সেই সরকারকে নানা দিক থেকে হিমশিম খেতে হবে। তার উপর যদি আওয়ামী লীগের আন্দোলন বেগবান হয়, তখন সেটি কন্ট্রোল করা কিন্তু অনেকটাই কঠিন হয়ে পড়বে এবং নাশকতার পরিমাণও বাড়বে। সুতরাং আল জাজিরার প্রতিবেদন বা আল জাজিরা যেভাবে তাদের বিশ্লেষণে উল্লেখ করছে যে নির্বাচন পরবর্তী বা নির্বাচন পূর্বে দেশের পরিস্থিতি ভয়াবহ হবে, এটি কিন্তু অত্যন্ত বাস্তবিকভাবে আমরা দেখতে পাচ্ছি।
এখন নির্বাচনের পূর্বে আসলে কি হতে পারে? দেখুন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমার মনে হয় না যে বড় ধরনের কোনো নাশকতার সম্ভাবনা রয়েছে। তবে বর্তমানে যারা রাজনীতির মাঠে রয়েছেন তারা তাদের মধ্যে দলীয় যে সংঘাত রয়েছে সেগুলো কিন্তু চালিয়ে যাবেন এবং এগুলো কিন্তু প্রতিদিনই ঘটবে নির্বাচনের পূর্বে। তবে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আন্তর্জাতিক মহল থেকে ব্যাপক পরিমাণে চাপ আসার সম্ভাবনা রয়েছে। যেমন ধরুন, আন্তর্জাতিক মহল অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাচ্ছে, আওয়ামী লীগের অংশগ্রহণ চাচ্ছে, সব দলের অংশগ্রহণ চাচ্ছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একচেটিয়াভাবে সেটি মানছে না। আবার ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি আমেরিকা কোনো ধরনের পর্যবেক্ষক কিন্তু অফিসিয়ালি পাঠাবে না। এটি কিন্তু একটা সতর্ক সংকেত। অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সতর্ক করে দিল যে তোমরা যদি নিজেদের নির্বাচন সুন্দরভাবে পরিচালনা করতে না পারো তাহলে সেই নির্বাচনে কোনো দায়বদ্ধতা আমরা নেব না। অর্থাৎ সমস্ত বিষয় কিন্তু বর্তমান সময়ে একটি চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমাদের এই চক্র থেকে বের হতে হলে আসলে রাজনৈতিক সমঝোতার প্রয়োজন। দেখা যাক পরবর্তীতে আসলে কি হয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।